শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখছেন সাজেকের যে ভিউ, সকালের যে মেঘের যে গড়াগড়ি সেটি দেখা যাচ্ছে। আর সেই মেঘের সাথে ছবি তুলতে কিন্তু যারা সাজেকের নিচে ছিল তারা কিন্তু সবাই কংলাক পাহাড়ে চলে আসছে সেই দৃশ্য দেখার জন্য। এখানে অনেক টুরিস্ট দেখেন, সবাই কংলাক পাহাড়ে চলে আসছে। সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড় প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 2400 ফুট উপরে। আর এখন সকাল প্রায় ৫:৪৫, 6টা বাজার 15 মিনিট বাকি। সকালের এই দৃশ্য দেখার জন্য কিন্তু মূলত সাজেকে আসা বলা যায়। যারা টুরিস্ট তাদের এই মেঘের গড়াগড়ি এই দৃশ্য দেখার জন্য কিন্তু সেই দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে সবাই চলে আসে। আর সেই দৃশ্য হয়তো দেখছেন কাছ থেকে মেঘ দেখা। তো মেঘের উপস্থিতি অনেকটাই কম, ওইদিকে একটু বেশি, আমরা ওইদিকে যাব। দারুণ দৃশ্য, এখানে সবাই ছবি তুলছে, সবাই ছবি তুলছে। সাজেকের মূল কিন্তু যে ভিউ পয়েন্ট, সবাই হাজার হাজার টাকা খরচ করে আসার উদ্দেশ্য একটাই কিন্তু এই মেঘ দেখা কাছ থেকে। মেঘের আজকে উপস্থিতি অনেকটা কম, কালকে বৃষ্টি ছিল যেহেতু, কালকে যেহেতু বৃষ্টি ছিল, কালকে অনেক সুন্দর মেঘ আজকে হওয়ার কথা, তাই কিন্তু মেঘের কিছুটা দেখা। ওদিকটা কিন্তু একটু খুব বেশি মেঘ, আমি আপনাদেরকে দেখাই। এদিকে কিন্তু প্রচুর মেঘ দেখেন, আমরা এদিকে গিয়ে ছবি তুলবো। কাছ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।